এই দেশটা মানে অনিয়মে ভরা। এই দেখুন, এই যে বাম সাইডে পুলিশ সার্জেন্ট সবই আছে, কিন্তু সামনে বাসগুলো পার্কিং করে রেখে দিচ্ছে, কোনো মামলা দিচ্ছে কাদেরকে দেখছেন? এই যে এইগুলারে এক দেশে কি দুই আইন নাকি দুই নিয়ম? এই যে বাসগুলো দাঁড়ায় আছে, এই যে এদেরকে মামলা দিচ্ছে। দেখুন, এই যে বাসগুলো দাঁড়ায় আছে তাদেরকে মামলা দেবে না। এই যে তার কালো ধোঁয়া উড়ে উড়ে যাইতেছে, তাও মামলা দিব না। তারপরে এরা এবার সামনে যে যাত্রী উঠাবে তা মামলা দিব না। মামলা দিব শুধু যারা নরম তাদেরকে। এই যে পার্কিংগুলো রাস্তা দিয়ে করে রাখছে গাবতলী, এটা এর বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই। শুধু অ্যাকশন আছে, যাও ওই পিক আপ ধরো, পিক আপ একটু কাগজপত্র ঠিক না থাকলেই কিছু মালপাতি দিলেই ছেড়ে দেয়। এই যে পিক আপ দেন কয়টা ধরছে, পিছনে দেখলেন এইখানে যে প্রাইভেট ওটা ধরছে বাম পাশে, আর অথচ এখানে যাত্রী উঠাইছে, এই যে দাঁড়ায় দাঁড়ায় এই লাভবাইক এখানে দাঁড়ায় দাঁড়ায় যাত্রী উঠাইছে, ধরবে না। এই দেখুন বাসগুলো কিভাবে দাঁড় করে রাখছে, এই যে যাত্রী উঠাইছে এভাবে রাস্তার মাঝখানে, মানে এরকম আড়ি কইরা, এদেরকে ধরবে না, মামলাও দিবে না, মামলা দিবে হচ্ছে অন্যদেরকে। কি বলবো এই দেশের কথা, দেশে কোনো নিয়ম শৃঙ্খলা কিচ্ছুই নাই, সব মারা গেছে। জনগণ কোন সময় আইন হাতে তুলে নেয় তার কোনো মানে জানা নাই। দেখুন এই যে এই রাস্তার সামনে পুরো ফাঁকা, কি একটা অবস্থা দেখুন।